শিয়াংশুর বোন যখন শিয়াংশুকে খুঁজতে তার বাড়িতে যায়, শিয়াংশুর অবস্থা দেখে তার মাথা খারাপ হয়ে যায়। সে দেখে শিয়াংশু মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, তার হাতের রগগুলো কাটা, মাথা থেতলে শরীরের সব জায়গায় জখম করা হয়েছে। আট বছর বয়সী শিয়াংশুকে খুব নির্মমভাবে হত্যা করা হয়েছে। রুমের টিভির সাউন্ড এত জোরে ছিল যে বাইরের কেউই কোনো কিছু শুনতে পারেনি। পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ দেখে হয়রান হয়ে যায় এবং চিন্তা করতে থাকে এত ছোট বাচ্চার সাথে কারো কত বড় শত্রুতা থাকলে এভাবে মেরে ফেলতে পারে। শিয়াংশু ডেড বডি পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হয়। তার বাবা মা কিছুতেই নিজেদের সামলাতে পারছিল না। আশেপাশের সকল সিসিটিভি ফুটেজ পুলিশ চেক করা শুরু করে দেয়। পুলিশ সিসিটিভি ফুটেজে এমন কিছু দেখতে পায় যা দেখে সবারই মাথা খারাপ হয়ে যায়। শিয়াংশুর বাবা পঙ্কজ শর্মা কলকাতার একটি প্রাইভেট ফার্মে কাজ করেন। তার মায়ের নাম শান্তা শর্মা। তাদের বিয়ে হয়েছে দশ বছর হলো আর তাদের ছেলের বয়স আট বছর। ইনভেস্টিগেশন শায়াংশুর বাড়ি থেকেই শুরু হয়। বাড়ির ভিতর সব তল্লাশি করে দেখা হয়। বাড়িতে জোর করে ঢোকার কোনো আলামতই নেই, এমনকি দামি কোনো জিনিসও বাড়ি থেকে চুরি হয়নি। বাড়ির প্রতিটি জিনিস যেমন যেখানে থাকার ঠিক সেখানেই আছে। পুলিশ আরও হয়রান হয়ে যায়, তাহলে ছোট শ্রেয়াংশুর মৃত্যুর কারণই বা কী? সায়াংশুর বাড়িতে একটি কুকুরও আছে, যে কুকুরটি সব সময় অপরিচিত মানুষদের দেখলেই ঘেউ ঘেউ করে। কিন্তু মার্ডারের দিনে এলাকাবাসীর কেউই কুকুরের কোনো সাড়া শব্দ পায়নি। তাহলে কিভাবে এ মার্ডার হলো? না আছে জোর করে বাড়িতে ঢোকার আলামত, না আছে কিছু চুরি বা ডাকাতি হওয়ার আলামত। কুকুরের কোনো সাড়া শব্দও ছিল না। এ তিনটি বিষয়ই পুলিশকে ক্লিয়ার করেছিল যে মার্ডার বাড়ির কোনো লোকই করেছে। পুলিশ সর্বাত্মকভাবে তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছিল। আশেপাশের বাড়ির লোকজনদের ফোন নাম্বার, তার আত্মীয় স্বজনদের ফোন নাম্বার পুলিশ সংগ্রহ করা শুরু করলো। তারপর পুলিশ সিসিটিভি ফুটেজগুলো ভালোভাবে চেক করা শুরু করে দিল। খুঁজতে শুরু করলো যে মার্ডারের ঠিক টাইমে বাড়ির সামন দিয়ে কে কে চলাচল করেছে। তখনই পুলিশ সিসিটিভি ফুটেজে দেখতে পারে একজন মহিলা মুখে মাস্ক পরা। তার চলাচল দেখে পুলিশ কিছুটা সন্দেহ করে। পুলিশ এই সিসিটিভি ফুটেজ সায়াংশুর বাবা মাকে দেখায়। তার মা বলে যে না, তিনি তাকে চেনেন না। কিন্তু সায়াংশুর বাবা বলে তিনি তাকে চেনেন। তিনি বলেন যে সে মহিলাটি শ্রেয়াংশুর মায়ের খুব কাছের বান্ধবী, তার নাম ইশরাত পারভিন, যে সবসময় তার বাসায় যাওয়া আসা করত এবং শ্রেয়াংশু তাকে খালা বলে ডাকত।
পুলিশের সন্দেহ হলো শিয়াংশুর বাবা আর ইশরাতের মাঝে কোনো সম্পর্ক আছে কিনা। পুলিশ তার বাবার কল রেকর্ড চেক করা শুরু করলো, কিন্তু সন্দেহজনক কোনো কিছুই পেল না। তবে যখন পুলিশ শিয়াংশুর মায়ের কলের ডিটেলস বের করলো, তখন দেখা গেল ঘটনা ভিন্ন। মার্ডারের দিনে ইশরাতের ফোন একটা থেকে আটটা পর্যন্ত বন্ধ ছিল, আর ইশরাতের একটা নাম্বারই ঘন্টার পর ঘন্টা কথা হতো। পুলিশ যখন সেই নাম্বারটির ডিটেলস বের করলো, তখন সবারই মাথা ঘুরে গেল। যে নাম্বারে এত কথা হতো সেটি আর কেউ নয়, শিয়াংশুর মা শান্তার নাম্বার। তারপর পুলিশ তাদের হোয়াটসঅ্যাপ চেক করা শুরু করলো, যা দেখে পুলিশ হতভম্ব হয়ে গিয়েছিল। তাদের মধ্যে এমন এক ধরনের কথা চলছিল যা কোনো প্রেমিক প্রেমিকার মাঝে হয়ে থাকে, আর এমন কিছু ছবি আদান প্রদান করা হয়েছিল যা বিশ্বাস করা যাচ্ছিল না। সায়াংশুর মা আর সেই মহিলার গোপন সম্পর্ক ছিল। তারা দুজনে দুজনের বাড়ি যাওয়া আসা করত এবং সবাই ভাবত তারা দুজন দুজনের খুব ভালো বন্ধু। পুলিশ সায়াংশুর বাবাকে জিজ্ঞেস করলো, তার বাবা বলে সে আগে থেকেই সব কিছু জানত, কিন্তু নিজের ছেলের মুখের দিকে তাকিয়ে আর সমাজের দিকে তাকিয়ে কাউকে কিছু বলতে পারেনি সে। এই মার্ডারের পিছনে কি কারণ থাকতে পারে, আর মার্ডারের দিন সায়াংশুর খালার ফোন কেন বন্ধ ছিল? পুলিশ দেরি না করে সায়াংশুর মা ও তার খালাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসে থানায়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সায়াংশুর মা শান্তা ভেঙে পড়ে এবং সে স্বীকার করে যে সে নিজেই তার ছেলেকে হত্যা করেছে, আর এই হত্যায় তার বান্ধবী ইশরাত তার সাথে ছিল। এটা শুনে পুলিশ হতভম্ব হয়ে যায় যে একটা মা কিভাবে তার ছেলেকে মেরে ফেলতে পারে, তাও আবার এত নির্মমভাবে। শ্রেয়াংশু যখন স্কুল থেকে বাসায় ফিরে আসে, সে দেখতে পায় তার মা আর তার খালা একই বিছানায় খুব খারাপ অবস্থায় শুয়ে আছে। শ্রেয়াংশুর মা ও তার বান্ধবী এতটাই ইনভলভ হয়ে গিয়েছিল যে তারা ভুলেই গিয়েছে যে শ্রেয়াংশুর স্কুল থেকে আসার সময় হয়ে গিয়েছে। সায়াংশু তার মাকে এভাবে দেখে পুরোপুরি ভেঙে পড়েছিল। তার মায়ের সাথে সে কথা বলতেই চাইতো না এবং ঝগড়াঝাটি করত। এক পর্যায়ে তার মা ভেবে বসে যে সে হয়তো কাউকে বলে দিবে। এ ভয়ে তারা পরিকল্পনা করে নিজের ছেলের মাথা ভারী একটি মূর্তি দিয়ে মেরে থেতলে দেয়। মৃত্যু নিশ্চিত করতে রান্নাঘর থেকে চাকু নিয়ে আসে এবং হাত পায়ের রগগুলো কেটে দেয়। তাতেও তার মন না ভরায় শরীরের বিভিন্ন জায়গায় চাকু দিয়ে ছেদ করে এবং মৃত্যু নিশ্চিত করে। যতক্ষণ পর্যন্ত সায়াংশুর শেষ নিঃশ্বাস ত্যাগ না হয় ততক্ষণ পর্যন্ত তার মা তার পাশেই বসেছিল। পৃথিবীতে সম্পর্ক বলতে আর বোধহয় কিছুই বাকি নেই।
পুলিশকে শুধুমাত্র একটি কুকুর খুনিকে খুঁজে বের করতে সাহায্য করে। পুলিশ যখন জানতে পারে যে মার্ডারের সময় কুকুরটির কোনো সাড়া শব্দ ছিল না, তখনই তারা নিশ্চিত হয়ে যায় যে মার্ডারটি বাড়ির কোনো লোকই করেছে। তো এই ছিল আজকের পর্বে, যেখানে একজন মা তার অবৈধ সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য নিজের আট বছরের ছোট ছেলেকে নির্মমভাবে হত্যা করে।